আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে বা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে থাকছে ভুট্টা নিয়ে আলোচনা। ভুট্টা একটি বহুমুখী ব্যবহারযোগ্য উচ্চ ফলনশীল উচ্চ ক্ষমতা সম্পন্ন ফসল। এদেশে বিভিন্ন অঞ্চলে সফলভাবে ভুট্টা চাষ করা সম্ভব। মানুষের বিভিন্ন প্রকার খাদ্য, হাঁস মুরগির খাদ্য এবং গবাদি পশুর খাদ্য, শিল্পজাত দ্রব্য এবং জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এই ভুট্টা গাছ। ভুট্টার বৈশিষ্ট্য, ভুট্টা অধিক ফলন দেয়, বহুবিধে ব্যবহার করা যায়, ভাতের চেয়ে অধিক প্রোটিন এবং ভিটামিন থাকে এই ভুট্টাতে। ভুট্টা প্রায় সারা বছর চাষ করা সম্ভব। রবি মৌসুম, খরিফ 1, খরিফ 2, এই তিন মৌসুমে সফলভাবে ভুট্টা চাষ করা সম্ভব। ভুট্টা আবাদ করতে ধানের তুলনায় পানি কম লাগে। খরাপ্রবণ এলাকায় ভুট্টা চাষ করতে পারবেন অনায়াসে, কারণ ভুট্টাতে সেচের পরিমাণ দিতে হয় 3 থেকে 4 বার। অন্যদিকে ধানে পানি দেওয়া লাগে একদিন পর পর। ভুট্টা চাষে আরেকটি সুবিধা হলো অন্যান্য সকল প্রকার ফসলের তুলনায় রোগবালাই ও পোকামাকড় কম লাগে, এতে খরচটাও অনেক কম পড়ে। ভুট্টা চাষের জন্য একটু উঁচু জমি দরকার, যেখানে পানি জমে থাকতে পারে না। আবার চরাঞ্চলেও ভুট্টা চাষ করতে পারবেন ভালোভাবে। ভুট্টা চাষের জন্য জমিতে 3 থেকে 4টা চাষ দিতে হবে। শেষ চাষের আগে মাটির নিচে যেসব সার দিতে হবে এগুলো হলো ডিএপি দেবেন 28 কেজি, এমওপি 10 কেজি, ইউরিয়া দিবেন 10 কেজি, জিপসাম 10 কেজি, বোরন 2 কেজি, ম্যাগনেসিয়াম 2 কেজি, দস্তা 36%-এর 1.5 কেজি। এগুলো মাটির নিচে শেষ চাষের আগে দিতে হবে। তবে ইউরিয়া বীজ রোপণের 1 মাস পর দিতে হবে 16 কেজি পরিমাণে এবং 2 মাস পরে দিতে হবে 16 কেজি পরিমাণে। রাসায়নিক সার এই পর্যন্ত দিলেই চলবে, এর বেশি সারের প্রয়োজন দরকার পড়বে না। কিন্তু মাটির আর্দ্রতা যদি কমে যায় তাহলে সেচ দিতে হবে। তবে জমিতে সার যত প্রকারে দেন না কেন, এক্ষেত্রে সবার আগে জানতে হবে সেরা জাত কোনটি। যে সমস্ত ভালো জাত রয়েছে, যেমন সিনজেন্টা 7720, এর বয়সকাল 100 থেকে 110 দিন। হিরামন 914, এটা 90 দিন বয়স।
অ্যাডভেন্টার পিএসসি 759, এর বয়সকাল 100 দিন। অটোক্রপ কেয়ারের মিরাকেল, এটার বয়স 110 দিন। এ সমস্ত জাতের ভেতরে যেটাই নির্বাচন করেন, রোপণ করার ক্ষেত্রে এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব দিবেন 30 ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব দিতে হবে 10 ইঞ্চি দূরে দূরে। তাহলে আপনার গাছে দুইটি করে মোচা পাবেন। মোট কথা ফলন বেশি হবে। কেউ যদি গাছ ঘন দিয়ে ফেলে তবে ফল ছোট হবে, ফলনের পরিমাণ কম হবে। তো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।